স্বেচ্ছাচারিতা করছেন, কোনো সমস্যা নাই, কিন্তু শাপলা কলি থেকে শাপলা ফুল ফুটতে বেশি দিন লাগবে না। ডিজিএফআই একটা গোয়েন্দা সংস্থা, আয়না ঘরত এর কয়েকজন সদস্য এইরকম দুর্ধর্ষ ছিল, যাকে মনে করছে যে শেখ হাসিনা মনে করছে এই লোকটা যে কথাটা কইছে মোর মন মতো হয়নি, এই লোকটা একটা ধর্মীয় রাজনৈতিক দল করে, এই লোকটা বিএনপি করে, জামাত করে, ইয়া মোর জন্য সমস্যা হতে পারে। ওই রকম বিভিন্ন গোয়েন্দা সংস্থাতে উঠায় লাগায় নে, ইচ্ছা মতো মারছে, ইচ্ছা মতো কাটছে, ইচ্ছা মতো নদীর ভাসায় দিছে। কয়েকদিন আগত আন্তর্জাতিক crime ট্রাইব্যুনালের যে প্রধান জনাব তাজুল ইসলাম একটা স্টেটমেন্ট দিছে, একজন মাত্র এরকম অফিসার আয়না ঘরত 1030 জন মানুষ গুলি করে হত্যা করছে। একটা লোক 1030টা মানুষ গুলি করে হত্যা করছে শুধু একটা কারণে। শেখ হাসিনা কইছে ওয়াক মোর পছন্দ হয়নি, ওয়া মোর দলের নেহে, ওয়া মোর জন্য সমস্যা হওয়া পারে, ওয়াক উঠাইলে যায়, উঠায় লাগাইছে। স্পট ডেড, মাথার কাছে পিস্তল ডালে গুলি করে ওইটা স্পট ডেড। মগজটা যখন পড়ে, একটা মানুষ জীবন্ত মানুষের মগজটা একটু গরম থাকে, এত বড় একজন খুনি, ওই গরম মগজটা নাকি আর ধরলে আর ভালো লাগে। এই ধরনের একজন নেশাগ্রস্ত পেশাদার খুনি শেখ হাসিনার অধীনে ছিল এবং এরকম শত শত খুনি ছিল যারা আমার এই বাংলাদেশের বিগত 16 বছরে অসংখ্য ভাই, অসংখ্য বোন, অসংখ্য রাজনৈতিক দলের নেতাকর্মী গুম করছে, খুন করছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছে। এই যে নিয়মলার কারণে করছে, এই নিয়মলার পরিবর্তন দরকার আছে না নাই? দরকার আছে না নাই? এই পরিবর্তন লাই লেখা আছে জুলাই সনদ। এই জুলাই সনদ আমার তাহলে পাস হওয়া লাগবে। ভোট পছন্দ হলে দেওয়ার, যদি পছন্দ না হয় ভোট দেওয়ার দরকার নাই, কিন্তু নিজের তানে ওই জুলাই সনদ হা ভোট দিবা লাগবে। দেশের চেয়ে কখনো দল বড় হইতে পারে না। এই দেশের 18-20 কোটি মানুষের অধিকারের চেয়ে কখনো একটা দল বড় হইতে পারে না। এই জন্য অনুরোধ, আমরা যেই দলের হই না কেন, গণভোটের দিন ওই জুলাই সনদে আমরা যেন জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দেই। জুলাই সনদের পক্ষে ভোট হবে? জুলাই সনদের পক্ষে ভোট হবে? জুলাই সনদের পক্ষে ভোট হবে? আমাদের সেই ভোট কোন পক্ষে? হ্যাঁ পক্ষে। কোন পক্ষে? তোমার ছোয়ালার নতুন রাজনৈতিক দলটার নিবন্ধন আছে এবং এরা ওই ছোঁয়া, যেই ছোয়ালা এমন একজনের পতন ঘটায় দিছে, এমন একজনকে ভারত পালাইতে বাধ্য করছে, গোটে রাজনৈতিক দলরা মিলে যার পতন ঘটাবা পারেনি।
একটু আস্থা রাখেন, ইনশাআল্লাহ তোমার আস্থার প্রতিদান আমরা দিব। আর আমরা শাপলা মার্কা চাইছ তো, শাপলাটা দেনি, দিছে শাপলা কলি। আমরা বলছি স্বেচ্ছাচারিতা করছেন, কোনো সমস্যা নাই, কিন্তু শাপলা কলি থেকে শাপলা ফুল ফুটতে বেশি দিন লাগবে না।